হ্যালো ফ্রেন্ডস, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের স্বপ্নের diagnostic New People's Diagnostic and Consultation সেন্টারটি শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আর সেই শুভ উদ্বোধনটি হতে যাচ্ছে সতেরোই এপ্রিল। তো সেখানে সকলকেই আমন্ত্রিত। আমাদের এই প্রতিষ্ঠানটি একদমই ব্যতিক্রম ধর্মী একটি প্রতিষ্ঠান হতে যাচ্ছে। তো আমি সেই ব্যতিক্রম ধর্মী যে প্রতিষ্ঠান সেই সম্পর্কে আমি আপনাদেরকে পরে ধারণা দেব। তো তার আগে আমাদের এই প্রতিষ্ঠানে কি কি সেবা থাকছে সেই সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা আপনাদের দিচ্ছি। প্রত্যেকটি রোগের জন্যে ডাক্তার কিন্তু ভিন্ন ভিন্ন হয়, এটি আমরা কিন্তু সবাই জানি। তো যা হোক, আমাদের এই ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠানের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে রোগের যে ডাক্তার সেই ডাক্তার দিয়ে আমরা চিকিৎসা সেবাটি দিতে যাচ্ছি। প্রথমেই যে ধারণাটি দিতে যাচ্ছি সেটি হলো ক্যান্সার রোগ। ক্যান্সারের মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন ডাক্তার আছে, ভিন্ন ভিন্ন ক্যান্সারের ধরন আছে। সেই বেজে আমরা আবার রেখেছি ভিন্ন ভিন্ন ডাক্তার, যেমন ব্লাড ক্যান্সার কিংবা টিউমার ক্যান্সার, এরকম অনেক ধরনের ক্যান্সার আছে যে রোগের ভিন্ন ভিন্ন ডাক্তার আছেন। সেই ভিন্ন ভিন্ন ডাক্তার বেজে আমরা রুগীগুলো দেখাবো এবং কি সেবা দিব। আরও যে সকল ডাক্তার বসবেন তাদের আমি সংক্ষিপ্ত ধারণা দিতে চাই। সেটি হলো মেডিসিন বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ, সার্জারি বিশেষজ্ঞ, শিশু ও নবজাতক বিশেষজ্ঞ, নাক কান গলা বিশেষজ্ঞ, বক্ষব্যাধি বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ। তারপর আরও যেসব ডাক্তার থাকছে সেগুলো হলো মনোরোগ বিশেষজ্ঞ, নিউরো মেডিসিন বিশেষজ্ঞ, ব্রেস্ট ক্যান্সার বিশেষজ্ঞ, ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, ইউরোলজি বিশেষজ্ঞ, আরও অনেক ধরনের ডাক্তারই এখানে বসবেন। আমাদের এই সেবা নিতে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত।